সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, পরিবেশ ও বিজ্ঞান, সপ্তম শ্রেণী অধ্যায় 1.5 ভৌত পরিবেশ, পরিবেশ বান্ধব শক্তি। অধ্যায়ের নাম হচ্ছে পরিবেশ বান্ধব শক্তি, যেটা এক অধ্যায়ে টোটাল 5টা টপিকস আছে, তার মধ্যে 1.5 অর্থাৎ সর্বশেষ টপিকস। 63 পৃষ্ঠা থেকে 69 পৃষ্ঠা পর্যন্ত বইয়ের সাজেশন সহ সম্পূর্ণ অধ্যায়, বই বিশ্লেষণ পৃষ্ঠা বাই পৃষ্ঠায়, সকল ছক সমাধান, সঠিক উত্তরটি নির্বাচন করণ, এমসিকিউ, সত্য মিথ্যা নির্বাচন, শূন্যস্থান পূরণ, এক বা দুটি শব্দ উত্তর, 5-6টি বাক্য উত্তর। অর্থাৎ এখানকার অধ্যায়, এই অধ্যায়ের যত রকমের প্রশ্ন আসতে পারে তোমাদের সেকেন্ড ইউনিট তথা ফাইনাল পরীক্ষায় তৃতীয় ইউনিট, যেটা সকল রকমের প্রশ্নের দিকে দৃষ্টি দিয়ে এই অধ্যায়টা করা হয়েছে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও অনেক ভিডিও তোমরা দেখতে পারো। <clears throat> তা প্রথমে যদি বলি তোমাদের সিলেবাস দেখছো ভৌত পরিবেশ, ভৌত পরিবেশের 2 নম্বর চ্যাপ্টার আলো, 3 নম্বর চ্যাপ্টার চুম্বক, 4 নম্বর চ্যাপ্টার তড়িৎ এবং 5 নম্বর চ্যাপ্টার পরিবেশ বান্ধব শক্তি। এটা হচ্ছে তোমাদের আজকের আলোচনা। আমি কিন্তু ইতিমধ্যে 2 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বরের টপিক্সের ভিডিও আমি দিয়ে দিছি, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা দেখে আসতে পারবে। আজ পঞ্চম চ্যাপ্টার, যেটা হচ্ছে 1.5 পরিবেশ বান্ধব শক্তি। আর ফাইনালি তোমাদের যদি বলি টোটাল সিলেবাসের মধ্যে এবারের সেকেন্ড ইউনিটে 1.2, 1.3, 1.4, 1.5 এবং 6, অর্থাৎ এই টোটাল 5টা টপিক্স আছে। তাই 5টা টপিক্সের মধ্যে 3টা টপিক্স ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে, আজকে চতুর্থ টপিক্স। তা সরাসরি চলে যাব আমরা আলোচনা পর্বে। তো আলোচনার পূর্বে তোমাদের একটু হাইলাইটস দেখাই যে এখানে আসলে বইতে কি কি আলোচনা হবে। পরিবেশ বান্ধব শক্তির ব্যবহার টেক্সট বইয়ের, যেটা 1 নম্বর টপিক্স, 2 নম্বর সৌরশক্তি, 3 নম্বর বায়ু শক্তি এবং 4 নম্বরে জৈব শক্তি। বইয়ের কোথায় কোনটা আছে আমি একটু দেখে নিয়ে তারপরে সরাসরি আলোচনায় যাব। তার আগে দেখো হাইলাইটস, আমরা এখানে দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করুন, শূন্যস্থান পূরণ, এভাবে করে আমরা সত্য মিথ্যা নির্বাচন করুন, তারপরে যথার্থ শূন্যস্থান পূরণ আছে, তারপরে তোমার এভাবে 1 নম্বর একাধিক নম্বরের প্রশ্ন এরকম আছে। যাই বইটাকে বিশ্লেষণ করে যদি দেখি টেক্সট বইয়ের নির্দিষ্ট টপিকস, প্রথমেই যদি বলি যে টপিক্সটা, সে টপিক্সে কী আছে, প্রথমে পরিবেশ বান্ধব শক্তির ব্যবহার আছে। হ্যাঁ, এখানে তোমার বেশ আলোচনা আছে, এটা আমরা ডিটেলস যত রকমের প্রশ্ন আসে সেটা দেখব। এরপরে আছে সৌরশক্তি, এই যে দেখো সৌরশক্তি আমি একটু আগে বলেছি যে এটা সৌরশক্তি, ঠিক আছে। তারপরে আছে আলোচনায় বায়ু শক্তি, তারপরে হচ্ছে জৈব শক্তি। এই হচ্ছে তোমার টোটাল টেক্সট বইয়ের টপিকস। সরাসরি এই যে জোয়ার ভাটার শক্তি, মাটির নিচে সব কিছু, সব যত রকমের প্রশ্ন আসতে পারে সমস্ত প্রশ্ন নিয়ে এবার আলোচনা। হ্যাঁ, তা প্রথমে পরিবেশ বান্ধব শক্তির ব্যবহার, যে টপিক্সে পরিবেশ বান্ধব শক্তির ব্যবহার, সৌরশক্তি, বায়ুশক্তি, যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। শক্তির আদিম উৎস হলো কি? সূর্য। তারপরে নিচের যেটি চালাতে তাপশক্তি ব্যবহৃত হয় না সেটি হলো এক্স রে করতে। কয়লা ও জ্বালানি তেল এক প্রকার জীবাশ্ম জ্বালানি। কয়লা পেট্রোলিয়াম পাওয়া যায় মূলত, আসলে এই অধ্যায়েরই কিন্তু এই প্রশ্নগুলো 1.5-এর। পাললিক শিলাস্তর নিচের যেটি জীবাশ্ম জ্বালানি থেকে পাওয়া যায় পাওয়া শক্তি ব্যবহার করে চলে সেটি হলো কি? Power tiller. প্রদত্ত কোনটি পরিবেশ বান্ধব শক্তি নয়? জীবাশ্ম তেল থেকে পাওয়া শক্তি। প্রচলিত শক্তির একটি উদাহরণ হচ্ছে তোমার তাপ শক্তি। কয়লা ও জ্বালানি তেলে যে শক্তি পরিবর্তিত হয় আবদ্ধ থাকে তা হলো জীবাশ্ম শক্তি। পেট্রোলিয়াম থেকে পাওয়া যায় না, কোনটা পাওয়া যায় না? বায়োগ্যাস পেট্রোলিয়াম থেকে পাওয়া যায় না। জীবাশ্ম জ্বালানির উদাহরণ হলো কোনটি? পেট্রোল। মাটিতে ড্রিল করে প্রথম পেট্রোলিয়াম উৎপাদন শুরু হয় আমেরিকা মহাদেশে। তারপরে নবীকরণযোগ্য শক্তির উৎস হলো কোনটি? পেট্রোলিয়াম শক্তি। কয়লার সঞ্চিত শক্তির উৎস হচ্ছে সূর্য। বায়োডিজেল উৎপন্ন হয় উদ্ভিজ্জ তেল এবং প্রাণীজ চর্বি থেকে। সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়, আবদ্ধ হয় উদ্ভিদ দেহে। রাসায়নিক শক্তি তড়িতে রূপান্তরিত হয় তড়িৎ কোষে। নিচের কোনটি পরিবেশ বান্ধব শক্তি নয়? জীবাশ্ম কোষ থেকে পাওয়া শক্তি। সৌরকোষে উৎপন্ন বিদ্যুৎ সঞ্চয় করা হয় ব্যাটারিতে। সামুদ্রিক মাছ ও উদ্ভিদের মৃতদেহ দীর্ঘ সময় ধরে রূপান্তরিত হয়ে তৈরি হয় খনিজ তেল। হ্যাঁ, কোনটি প্রচলিত শক্তির উৎস? সেটা হচ্ছে তাপবিদ্যুৎ। সৌর প্যানেল ঠিক থাকে 10 থেকে 15 বছর। সৌরকোষের মুখ্য অর্ধপরিবাহক উপাদান হলো সিলিকন। নিচের যেটি থেকে সবচেয়ে বেশি দূষণ হয় সেটি হলো তাপবিদ্যুৎ কেন্দ্র। তারপরে সৌরশক্তি তড়িৎশক্তিতে রূপান্তরিত হয় সোলার সেলে। পশ্চিমবঙ্গ বায়ুকল দেখা যায় বকখালিতে। কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? জৈব গ্যাস। অপচয়িত শক্তির একটি উৎস হলো জৈব শক্তি। জৈব গ্যাস বা বায়োগ্যাসের মূল উপাদান মিথেন। পশু পাখির মল পচিয়ে উৎপন্ন শক্তি হচ্ছে জৈব শক্তি। নিচের কোনটি ওয়েস্ট এনার্জি নামে পরিচিত? সেটা হচ্ছে পৌরসভার পচনযোগ্য জৈব জ্বালানিবিহীন যান হলো সাইকেল। এবার শূন্যস্থান পূরণ। কয়লা হলো একটি গুরুত্বপূর্ণ ড্যাশ জ্বালানি, জীবাশ্ম জ্বালানি। মোবাইল ফোনে ব্যাটারি চার্জ দিতে তড়িৎ শক্তির প্রয়োজন হয়। মাটিতে ড্রিল করে পেট্রোলিয়াম উৎপাদন শুরু হয় ড্যাশ খ্রিস্টাব্দে, 1859 খ্রিস্টাব্দে আমেরিকা মহাদেশে। সমস্ত ড্যাশ জ্বালানি অনবীকরণযোগ্য জীবাশ্ম। তবে ড্যাশ জ্বালানি ব্যবহার যত বাড়ছে পরিবেশে বেড়েছে, তার দহনে উৎপন্ন পদার্থগুলোর বহুমুখী ক্ষতি প্রভাব পড়েছে। এটা হচ্ছে জীবাশ্ম। উদ্ভিদ ও প্রাণীর দেহে ড্যাশ শক্তি অর্থাৎ সৌরশক্তি পরিবর্তিত আবদ্ধ হয়ে থাকে। তারপরে পশ্চিমবঙ্গের একটি তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ড্যাশ কোলাঘাট। সোলার কুকারে ড্যাশ ব্যবহার করা হয়, সৌরশক্তি ব্যবহার করা হয়। সূর্যের সোলার প্যানেলের উপর পড়লে ওই আলোক শক্তি ড্যাশ শক্তিতে রূপান্তরিত হয় তড়িৎ শক্তিতে। খনিজ তেল থেকে উৎপন্ন কম দূষক একটি জ্বালানির নাম এলপিজি। সৌরশক্তি একটি ব্যবহারিক প্রয়োগ হলো সোলার লাইট। তারপরে সৌরশক্তি তৈরি করতে শুরুতেই কিছুটা ড্যাশ অর্থাৎ প্রচলিত শক্তি ব্যয় করতে হতে পারে। যা যন্ত্রটি সৌরশক্তি দ্বারা চালিত, যা রান্নার কাজে ব্যবহার করা হয় সোলার কুকার। তারপরে 14, বায়ু থেকে প্রাপ্ত শক্তি কোন ড্যাশ সৃষ্টি করে না, দূষণ করে না। পরিবেশ বান্ধব হতে গেলে অপ্রচলিত শক্তির ব্যবহার বাড়াতে হবে। জোয়ার ভাটার শক্তি হলো অপ্রচলিত শক্তি। ড্যাশ শক্তি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সূর্য থেকে পাওয়া যায় না। ভূতাপীয় শক্তি।
মাটির তলের থাকা জ্বালানির ভাণ্ডারকে ড্যাশ জ্বালানি বলে, জীবাশ্ম জ্বালানি বলে। গৃহপালিত পশুর মল পচিয়ে জৈব গ্যাস উৎপন্ন হয় ও ড্যাশ কাজে লাগে, রান্নার কাজে লাগে। সত্য মিথ্যা। মাটির তলার জীবাশ্ম জ্বালানি যোগান অফুরন্ত, মিথ্যা। পশ্চিমবঙ্গের বকখালিতে সৌরশক্তির ব্যবহার হচ্ছে, মিথ্যা। জেনারেটর পাওয়ার টিলার চালাতে তাপশক্তি ব্যবহৃত হয়, সত্য। জীবাশ্ম জ্বালানি পুড়িয়ে তাপবিদ্যুৎ উৎপাদন করা যায়, সত্য। হ্যাঁ, তাপবিদ্যুতের উৎপাদন, তাপবিদ্যুৎ কেন্দ্র গ্যাস পুড়িয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়, মিথ্যা। মাটির হাঁড়ি পোড়াতে তাপশক্তি ব্যবহৃত হয়, সত্য। জৈব শক্তি হলো এক প্রকার জীবাশ্ম শক্তি, মিথ্যা। হ্যাঁ, পেট্রোলিয়ামকে তরল সোনা বলা হয়, সত্য। সিএনজি হ্যাঁ হলো দূষণমুক্ত জ্বালানির উদাহরণ, সত্য। জলপ্রপাতের শক্তি থেকে তাপবিদ্যুৎ তৈরি করা সম্ভব, মিথ্যা। জৈব গ্যাসের রান্নার জ্বালানি রূপে ব্যবহার করা হয়, সত্য। সৌর প্যানেলের আয়ু থাকে 10 থেকে 15 বছর, সত্য। সৌর প্যানেল পুনর্নির্বীকরণ করে আবার ব্যবহারযোগ্য করে তোলা যায়, সত্য। অনবীকরণযোগ্য শক্তি উৎপাদক উৎসগুলো নিঃশেষিত হওয়ার সম্ভাবনা নাই, মিথ্যা। বায়ুশক্তি এটি অপচয় শক্তি, কোনো পরিবেশ বান্ধব শক্তি নয়, এটা মিথ্যা। 16 নম্বর, জৈব গ্যাস একটি অপচিত পরিবেশ বান্ধব শক্তি, সত্য। মেট্রো রেল চালাতে তড়িৎ শক্তি ব্যবহৃত হয়, সত্য। পৌরসভার পচনযোগ্য জৈব বর্জ্য বা কচুরিপানার আগাছা জৈব সার তৈরি করতে পারে, সত্য। এরপরে হচ্ছে সর্বশেষে যথার্থ উত্তর দ্বারা সমানুপাতিক সম্পর্ক স্থাপন করা, যেমন নবনীকরণযোগ্য জৈব শক্তি এর সাথে তাহলে অনবীকরণযোগ্য এটা হবে কি জীবাশ্ম জ্বালানি। তারপরে সৌরশক্তি সৌর প্যানেল, সৌরশক্তির সাথে সৌর প্যানেলে যেমন মিল আছে, বায়ুশক্তির সাথে আছে উইন্ড মিল। হ্যাঁ, তারপরে পশ্চিমবঙ্গ হচ্ছে ব্যান্ডেল, পশ্চিমবঙ্গের বায়ুকল হচ্ছে তোমার বকখালি। এলপিজি হচ্ছে বিউটেন, তাহলে সিএনজি হচ্ছে মিথেন। তাপশক্তি অনুপাত স্টিম ইঞ্জিন, তাহলে তড়িৎ শক্তি অনুপাত হ্যাঁ এক্স রে মেশিন। তারপর কয়লা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, পেট্রোলিয়াম হলে লিকুইড গোল্ড। তারপরে এরপরে 1 নম্বর এবং একাধিক 2-3 নম্বরের প্রশ্ন। স্টিম ইঞ্জিন চালাতে কোন শক্তির ব্যবহার করা হয়? তাপশক্তির। কি উৎপাদনে তাপশক্তির ব্যবহার করা হয়? বিদ্যুৎ উৎপাদন। শক্তির প্রধান ও প্রাকৃতিক উৎস কোনটি? মাটির তলায় থাকা জ্বালানির ভাণ্ডার জীবাশ্ম জ্বালানি পুড়িয়ে কি তৈরি হয়? বিদ্যুৎ তৈরি হয়। বিদ্যুৎ কি থেকে তৈরি করা যায়? কয়লা পুড়িয়ে তৈরি করা যায়। কত সালে কোন মহাদেশে প্রথম পেট্রোলিয়াম উৎপাদন শুরু হয়? 1859 সালে আমেরিকা মহাদেশের মাটিতে ড্রিল করে প্রথম পেট্রোলিয়াম উৎপাদন শুরু হয়। কারা নিজের খাদ্য তৈরি করে? সবুজ উদ্ভিদ নিজের খাদ্য তৈরি করে। খাদ্য উৎপাদন কোন প্রাকৃতিক উৎস শক্তি উদ্ভিদ কাজে লাগে? সৌরশক্তি। উদ্ভিদ ও প্রাণীর দেহে কোন শক্তি পরিবর্তিত হয়ে আবদ্ধ হয়? সৌরশক্তি। সূর্যের আলো কে কাজে লাগিয়ে কার মাধ্যমে বিদ্যুৎ তৈরি করা হয়? সৌরকোষ। সৌর প্যানেল কত বছর পর্যন্ত ঠিক থাকে? 10 থেকে 15 বছর। সৌরশক্তির ব্যবহার লেখো। Solar light, solar cooker, solar cap. হ্যাঁ, আমাদের রাজ্যে কোথায় বড় বড় বায়ুকল আছে? বকখালিতে। জৈব গ্যাস কি? জৈব বর্জ্য বা জৈব উৎসজাত পাওয়া জিনিস থেকে যা উৎপন্ন হয় তাকে জৈব গ্যাস বলে। একটি অপচয়িত কিন্তু পরিবেশ বান্ধব শক্তির উৎস কি? জৈব বর্জ্য বা জৈব উৎসজনিত থেকে উৎপন্ন হয় জৈব গ্যাস। পোলট্রি পাখিদের মল থেকে কি তৈরি হয়? জৈব সার তৈরি হয়। কতগুলো অপচয়িত শক্তির উদাহরণ হচ্ছে জোয়ার ভাটা শক্তি, মাটির নিচে তাপ শক্তি ইত্যাদি।
এরপর গৃহপালিত পশু পাখির মল থেকে কিভাবে তাপ পাওয়া যায়? গৃহপালিত পশুর পাখির মল বড় গর্তে পাচালে তার থেকে গ্যাস উৎপন্ন হয়, সেই গ্যাস দহন করে তাপ পাওয়া যায়। তারপরে হচ্ছে তোমার এবারে 2 থেকে 3 নম্বরের প্রশ্ন, জনসংখ্যার সঙ্গে কোন কোন বিষয় সরাসরি যুক্ত? বেশি পণ্য উৎপাদন, বাসস্থান নির্মাণ, পরিবহন ব্যবস্থা, বস্ত্র উৎপাদন। পুরানো দিনের গ্রামের মানুষের জীবনযাত্রা কীরূপ? মেঠো রাস্তা, নৌকা বা গরুর গাড়িতে যাতায়াত, ঘরের ছাউনি দেওয়া বাড়ি, সাধারণ জীবনযাপন ইত্যাদি। পরিবেশ বান্ধব শক্তি কি? অন্য কোনো শক্তির উৎসের সন্ধান করতে হবে এবং যা পরিবেশে কম ক্ষতি করবে তাকে পরিবেশ বান্ধব শক্তি বলে। এই শক্তির উৎস হলো সৌরশক্তি, বায়ুশক্তি, জৈব শক্তি এবং জোয়ার ভাটার শক্তি। সৌরশক্তিকে কাজে লাগিয়ে আমরা কোন কোন শক্তি পাই? হ্যাঁ, solar bike, solar water heater, solar signal, আলো, ফ্যান চালানো ইত্যাদি। বায়ু শক্তির ব্যবহার করলে কি কি সুবিধা হয়? বায়ু প্রবাহের শক্তিকে কাজে লাগিয়ে বড় মাপের বিদ্যুৎ শক্তি তৈরি করা সম্ভব। একবার বায়ুকল বসালে তা দীর্ঘদিন চলবে। বায়ুর কোনো অভাব নেই। যে সমস্ত জায়গায় দূর থেকে তার সংযোগ করে বিদ্যুৎ আনা সম্ভব নয়, সেখানে এটির ব্যবহার করা যেতে পারে। জীবাশ্ম জ্বালানির ক্ষতিকর প্রভাব থেকে বাঁচতে গেলে আমরা কি করব? জীবাশ্ম জ্বালানির ক্ষতিকর প্রভাব থেকে বাঁচতে এই জ্বালানির মাত্রাতিরিক্ত অপ্রয়োজনীয় ব্যবহার বন্ধ করা, পরিবেশ বান্ধব ও বিকল্প শক্তির উৎসগুলো থেকে শক্তি সংগ্রহ করা এবং তার ব্যবহার বৃদ্ধি করার উপর গুরুত্ব দেওয়া। কয়লা বা খনিজ তেলের আয়ু কীভাবে দীর্ঘায়িত করা যায়? উপযুক্ত পদ্ধতিতে কয়লা বা খনিজ তেল থেকে আনা অন্যান্য কম শুষ্ক জ্বালানি তৈরি করে কয়লা ও খনিজ তেলের আয়ু দীর্ঘায়িত করা যেতে পারে, যেমন রান্নার গ্যাস, এলপিজি। জীবাশ্ম জ্বালানি কাকে বলে? হ্যাঁ, প্রাকৃতিক বিপর্যয়ের ফলে ব্যাপক সংখ্যায় উদ্ভিদ প্রাণী লক্ষ লক্ষ বছর ধরে মাটির নিচে চাপা পড়ে নানা ধরনের জৈব বা অজৈব রাসায়নিক বিক্রিয়া, শিলাস্তরে চাপা, ভূগর্ভস্থ তাপ ও বায়ুর অভাব ইত্যাদির কারণে জীবাশ্মে পরিণত হয় এবং এ থেকে কার্বন সমৃদ্ধ যে জ্বালানি উৎপন্ন হয় তাকে জীবাশ্ম জ্বালানি বলে। কয়লা বা পেট্রোলিয়াম কীভাবে উৎপন্ন হয়? উদ্ভিদ বা প্রাণীর মৃত্যুর পর তাদের দেহাবশেষ কোটি কোটি বছর মাটির তলায় তাপ ও চাপ থাকতে থাকতে পরিবর্তিত হয়ে কয়লা বা পেট্রোলিয়াম উৎপন্ন হয়। ভেবে দেখো, 100 থেকে 150 বছর আগে লোকসংখ্যা বা কতই ছিল, তাহলে পরিবহন, বিদ্যুতের ব্যবহার, যন্ত্রের ব্যবহার কত রকম কম ছিল। আর এখন 150 বছর আগে পৃথিবীর আনুমানিক সংখ্যা ছিল 100 কোটি, আর এখন প্রায় 600 কোটি। তার স্বাভাবিকভাবেই পরিবহন ব্যবহার বহুগুণে বেড়েছে। সৌরকোষ কী কাজে লাগে? সৌরশক্তির দুটি ব্যবহার লেখো। সৌরকোষ দ্বারা সৌরশক্তি তড়িৎশক্তিতে রূপান্তরিত করা হয়ে থাকে। জল গরম করার জন্য তা সৌরতাপ যন্ত্রের ব্যবহার করা হয়। রান্নার কাজে সৌর কুকার ব্যবহার করা হয়। জ্বালানি বলতে কী বোঝো? অতিরিক্ত ব্যবহারের ফলে কোন কোন সঞ্চয় ভাণ্ডার নিঃশেষিত হচ্ছে? যে সব বস্তু দহনের ফলে প্রচুর পরিমাণে তাপশক্তি উৎপন্ন হয় তাকে জ্বালানি বলা হয়। অতিরিক্ত ব্যবহারের ফলে খনিজ তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি সঞ্চয় ভাঙার শেষ হতে চলেছে। ক্ষয়িষ্ণু শক্তি কাকে বলে? উদাহরণসহ প্রাকৃতিক গ্যাসের উপর মূল উপাদানগুলো কী কী? যেসব শক্তির পরিমাণ সীমিত এবং শক্তির উৎস শেষ হলে পুনরায় উৎপাদন করা যায় না, তাকে ক্ষয়িষ্ণু শক্তি বলে। যেমন পেট্রোল, কয়লা, প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান হলো মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন এবং অল্প হাইড্রোকার্বন ইত্যাদি। টিকা লেখো সোলার কুকার, জোয়ার ভাটা শক্তি, সোলার ড্রায়ার এবং সোলার গঠন। তাহলে সোলার কুকার, সৌরশক্তি চালিত কুকারগুলোকে সর্বোচ্চ তাপমাত্রা 150 ডিগ্রি, ভিতরে রান্নার পাত্রে তাপমাত্রা গড়ে 100 ডিগ্রি সেন্টিগ্রেড, উষ্ণতা বেশি না হওয়ায় জন্য খাদ্যের গুণগত মান বজায় থাকে। আসলে এই টিকা মানে এ সম্পর্কে 3 থেকে 4টি লাইন তোমরা লিখবে। এরপর জোয়ার ভাটা শক্তি, জোয়ার ও ভাটার প্রভাবকে কাজে লাগিয়ে যে শক্তি সংগ্রহ করা হয় তাকে জোয়ার ভাটার শক্তি বলে। নদী বা সমুদ্রে জোয়ার ভাটার সময় জলের ওঠানামা কাজে লাগিয়ে টারবাইন ও ডায়নামাকে পরিচালিত করে বিদ্যুৎ উৎপাদন করা হয়। সামুদ্রিক দ্বীপে তার উপকূলবর্তী অঞ্চলে এই বিদ্যুৎ ব্যবহার করা হয়। সোলার ড্রায়ার, এই বিশেষ যন্ত্রের দ্বারা শস্যাগারের ভিতর উৎপত্ত বায়ুপ্রবাহ ঘটিয়ে যার তাপমাত্রা 40 থেকে 100 ডিগ্রি শস্যকে শুষ্ক করা হয়। সোলার গঠন, বিদ্যুৎ চালিত এই লণ্ঠনগুলির সঙ্গে একটি প্যানেল থাকে যার মাধ্যমে সৌরশক্তির দ্বারা ব্যাটারি রিচার্জ করা হয়। এই যন্ত্রের ভিতর ব্যাটারি সম্পূর্ণ ডিসচার্জ বা অধিক চার্জ হয় না। এরপর হচ্ছে পেট্রো উদ্ভিদ বলতে কি বুঝো? প্রডিউসার গ্যাস কাকে বলে? ইউফরবিয়েসি ইউরিক্যাচি গোত্রের তরল হাইড্রোকার্বনে উৎপাদনকারী উদ্ভিদগুলোকে পেট্রো উদ্ভিদ বলে। যেমন জাট্রোকা, কার্বন মনোক্সাইড এবং নাইট্রোজেন গ্যাসের মিশ্রণে প্রডিউসার গ্যাস বলা হয়। এটি কৃত্রিম উপায়ে উৎপন্ন একটি জ্বালানি গ্যাসও বটে। সৌরকোষ কীভাবে ব্যবহার করা হয়? দিনের বেলায় যে সূর্যের আলো পৃথিবীতে অবিরাম এসে পৌঁছায় তাকে কাজে লাগিয়ে এই সৌরকোষ বিদ্যুৎ তৈরি করা হয়। এরপর সৌর প্যানেলের সঙ্গে যুক্ত ব্যাটারিতে তা সঞ্চয় করে যায়। রাতের বেলা বা কম সূর্যের আলোতে এর ব্যবহার করা হয়। সৌর প্যানেল থেকে পরিবেশের কি কোনো ক্ষতি হতে পারে? না, তেমন কোনো ক্ষতি হবে না। এইসব সৌর প্যানেল 10 থেকে 15 বছর ঠিক থাকে। তাছাড়া এই প্যানেলগুলি পুনর্নির্বীকরণ করে আবার ব্যবহারযোগ্য করে তোলা যায়। তবে সৌরকোষ তৈরি করা শুরুতে কিছুটা প্রচলিত শক্তি ব্যয় করতে হয়। বিভিন্ন শক্তির খরচের জন্য কী কী কলকারখানা বন্ধ হয়ে যাবে, এখনকার শিল্পগুলি কী হবে? বিভিন্ন শক্তির অতিরিক্ত খরচের জন্য কলকারখানা বন্ধ হয়ে গেলে কলকারখানা নির্ভর শিল্পগুলিও বন্ধ হবে, ফলে সভ্যতা ধ্বংসের পথে এগিয়ে যাবে। তাই এখানকার শিল্পগুলিতে বাঁচাতে সমগ্র সভ্যতা টিকিয়ে রাখতে বিকল্প শক্তির উৎসের সন্ধান করতে হবে, যা এই ক্রমবর্ধমান শক্তির চাহিদা মেটাতে সক্ষম হবে। এই হচ্ছে তোমার টোটালি 1.5-এর পূর্ণাঙ্গ প্রশ্ন এবং উত্তর। অর্থাৎ আশা করি তোমরা যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে ফার্স্ট টু লাস্ট সকল প্রশ্নই তোমাদের কিন্তু যে কোনো পরীক্ষায় আসবে। যাই হোক, পরিশেষে বলবো তোমরা যারা সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলো এখনও দেখছো তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।